আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার যে ভাষণটা হল সেই ভাষণটা নিয়ে অনেক অনেক বড় ভাষণ দিয়েছেন অনেকগুলি ইস্যু নিয়ে এসেছেন সবগুলি নিয়ে আলোচনা করা যায় কিন্তু আমি সবগুলি নিয়ে আলোচনা করবো না আমি তাৎক্ষণিকভাবে কেবল নির্বাচনের তারিখ নিয়ে দু তিনটা কথা বলতে চাই উনি ঘোষণা করেছেন যে আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের শুরুর দিকের যে কোনো একদিন নির্বাচন হবে। কোনো সন্দেহ নেই এই জন্য ওনাকে ধন্যবাদ দিতে হবে এই কারণে যে উনি অনেক বলা হওয়ার পর উনি একটা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করলেন আগে তো একটা অনির্দিষ্ট অবস্থায় ছিল মানুষ বুঝতে পারছিল না কবে নির্বাচন হবে এই তারিখ দেওয়াটা আমি মনে করি একটা পজিটিভ দিক কিন্তু পাশাপাশি আমি এটাও বলতে চাই যে এপ্রিলের ফার্স্ট উইক কেন এপ্রিলের মানে মাঝামাঝি কেন মাঝামাঝি সময় প্রথমার্ধ কেন ওই সময় করলে কি লাভ অথবা এর আগে করলে কি ক্ষতি জানুয়ারিতে করলে কি ক্ষতি জুনে করলে জুনে প্রথমে করতে চেয়েছিলেন জুন পর্যন্ত ওটাকে এগিয়ে এনে এপ্রিল করেছেন এটা একটা পজিটিভ দিক কোনো সন্দেহ নাই কিন্তু তার আগে কেন নয় উনি বলেছিলেন আগের থেকে বলেছিলেন যে ম্যাক্সিমাম রাজনৈতিক দলগুলো যা চাইবে যেভাবে চাইবে উনি সেভাবেই নির্বাচনের কথা বলবেন উনি যখন জাপান গেলেন জাপান যে উনি বললেন যে একটি মাত্র দল ডিসেম্বর নির্বাচন চায় তারপরে ঐক্যমত কমিশনে যখন যে সভাটা হলো দ্বিতীয় পর্যায়ের সভা সেখানে তার সঙ্গে প্রায় আঠাশটা রাজনৈতিক দল দেখা করেছে এবং এই আঠাশটা দলের মধ্যে পঁচিশটা দলই বলেছে তারা ডিসেম্বর কিংবা তার আগে নির্বাচন চায় আর আমি পরে শুনেছি তিন তারিখে আমি দেখলাম একটা অনুষ্ঠানে জামাতের পক্ষ থেকে বলা হলো তারা এপ্রিলের মধ্যে নির্বাচন চায় তাহলে বিষয়টা কি দাঁড়ালো প্রধান উপদেষ্টা জামাতের পক্ষ নিলেন বিএনপি সহ আর বাংলাদেশের যে পঁচিশটা দল নিবন্ধিত দল বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় উনি সেটাকে উপেক্ষা করলেন কেন করলেন এটা কি ইচ্ছাকৃত আমার মনে হয় এটা ইচ্ছাকৃত উনি বিএনপি বোঝানোর চেষ্টা করলেন তোমরা যত কিছুই বলো না কোনো তোমাদের কথা কোনো গুরুত্ব আমার কাছে নেই আমি যেভাবে চাইব সেভাবে হবে ইলেকশন এবং উনি এপ্রিলের মধ্যে কেন এপ্রিল এপ্রিলে কি সুবিধা কেন এপ্রিলে পারলে ডিসেম্বরে পারবেন না এই ব্যাখ্যাটা কিন্তু ওনার এই বিরাট ভাষণে আমি কোথাও পেলাম না এবং ওনার যে ভাষণ উনি কেন করিডোর ডিজ্যাচ সিকিউরিটি মানে আপনারা এই মানবিক চ্যানেল যেটা সেটা কেন দিয়ে যাচ্ছেন উনি কেন বন্দর ভাড়া দিতে যাচ্ছেন উনি হজ কিভাবে করাচ্ছেন উনি কি আরও আর কি কি কাজ কর্ম করছেন এগুলো যে ফিনিশ্টি দিলেন এটা আমরা আগেও দেখেছি প্রত্যেকটা সরকারের মধ্যে যখন একটা টেন্ডেন্সি কাজ করতে এটা সব ফিনিশ্টি দেন 얘 তারা কি কি করেছেন ভাই সরকারে যিনি থাকেন ওনাদের ফিনিশ্টি দেওয়ার কোনো দরকার নাই এই টেকনিকটাই মনে করি অপ্রয়োজনীয় টেকনিক পৃথিবীর অন্য কোন দেশে ফিনিশ্টি দেয় বলে আমার কাছে মনে হয় না আপনি কি করেছেন সেটা আপনি বলার দরকার পাবে না এটা তো আমরা জানি আপনি যে কাজটা করেছেন ওই কাজটা তো এই দেশের জনগণের জন্যই করেছেন এই দেশের জনগণ হিসাবে আমরা সেটা টের পাই না আমাদের তো টের পাওয়ার কথা যদি আমরা টের পাই সেটা আপনি বলার দরকার নাই আর যদি আমি টের না পাই তাহলে আপনি বলে কিলাম বাট উনি সে আগের পদ্ধতি তিনি কিন্তু ভাষণটা দিলেন উনি কী কী করেছেন কি করলে কি হবে কি হতে পারে এগুলি সব বললেন কিন্তু এগুলি ওনার মূল কাজ ছিল না আসলে ওনার মূল কাজ হলো নির্বাচন উনি তার সঙ্গে যুক্ত করেছেন বিচার এবং সংস্কার সংস্কার উনি কখনোই শেষ করতে পারবেন না এটা কখনো সম্ভব না কারণ সংস্কারগুলি কি হবে এগুলি সংস্কার প্রস্তাবনা আকারে থাকবে উনি এটা বাস্তবায়ন কিভাবে করবেন কোন আইনে বাস্তবায়ন করবেন উনি বাস্তবায়ন করলেন পরবর্তী সরকার এসে মানলো না সংস্কার হলো। এই দেশের মানুষ সংস্কার পেল পেল না তো পরবর্তীতে যারা ক্ষমতায় আসতে পারে বলে এখন পর্যন্ত সাধারণ মানুষ ভাবছে তাদের কথা উনি রাখেন নাই এখন এই যে আপনি কথা রাখলেন না তাহলে যদি বিএনপি ক্ষমতায় আসে বিএনপি আপনার করে যাওয়া কাজগুলিকে অনার করবে যদি না করে আপনি কি করতে পারবেন তখন কিন্তু মাঝখান থেকে কি হলো এই কাজগুলি করতে যে আপনি আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে তাদের প্রত্যাশার মৃত্যু ঘটালেন আমাদের দুর্ভোগের মধ্যে ফেলে দিলেন কাজে এদের লাভটা কি আমার কি যেন মনে হয় যে এটা হলো কি ম্যাক্সিমাম রাজনৈতিক দল ম্যাক্সিমাম সাধারণ মানুষ তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশাকে উনি ইগনোর করলেন অবহেলা করলেন এবং অবহেলা করে উনি বোঝালেন যে তোমরা সবাই যা চাও সেটা হবে না আমি একা যা চাই তাই হবে উনি নিজেকে সংখ্যাগরিষ্ঠ জনগণের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করালেন কেন আমি মাঝে মাঝে চিন্তা করি ওনার তো বয়স হয়েছে না পৃথিবী থেকেও যাওয়ার সময় হয়ে গেছে উনি তো অনন্তকাল বাঁচবেন না পৃথিবীর কেউ অনন্তকাল বাঁচে না এটা আল্লাহর দুনিয়ার নিয়ম না তুমি চলে যাবেন উনি কি নিয়ে যাবেন অথচ ওনার সুযোগ ছিল কিন্তু ওনার সুযোগ ছিল উনি এমনিতে সম্মানিত ব্যক্তি নোবেল পেয়েছেন অনেক সম্মানিত যেভাবে পেয়েছেন তো অনেক সম্মানিত ব্যক্তি এখন উনি কিন্তু সমস্ত রাজনৈতিক দলের মাথার মনি হয়ে থাকতে পারতেন মানুষের মাথার হয়ে থাকতে পারতেন মানুষটাকে মাথায় করে রাখত যদি জনমতকে এবং সম্মান সর্বশেষ সুযোগটাও উনি আজকে নষ্ট করলেন এতদিন যা বলেছেন বলেছেন উনি যদি বলতেন যে আমি ডিসেম্বরে নির্বাচন দেব তাহলে সমস্ত দেশের মানুষ ওনাকে সম্মান করতো এবং বলতো উনি যা করেছেন ভালো করেছেন এবং আর ডিসেম্বরে আসতে ছয় মাস বাকি আছে এই ছয় মাসে ওনার এই সংস্কার প্রস্তাবনাগুলি কি এক জায়গায় আনা যাবে না আর এক গো ধরেছেন বিচার সম্পন্ন করবেন আপনি বিচার সম্পন্ন করতে পারবেন লুৎফজ্জামান বাবুর সাহেবের কথা মনে আছে এই ভদ্রলীকের ফাঁসির আদেশ হয়েছিল আরো তেরো বছর আগে সে ফাঁসিকে বাস্তবায়ন করা গেছে কেউ করতে পারছে পাইনি তো এটাই স্বাভাবিক বিচারিক প্রক্রিয়া বিচার তো হবে না বিচার তো দেরি হবে তাহলে এই সাত মাসে আট মাসের মধ্যে কি বিচার করবেন সেই এরকম যদি তৈরি হিরু বিচার করতে চান সেটা কি আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য হবে বিচারের নামে এই দেশে এখন কি চলছে এটাকে আমরা দেখছি না একটা হত্যা প্রচেষ্টা হয়েছে হত্যা হয় নাই কিন্তু একটা হত্যা প্রচেষ্টা হয়েছে বলে বলছেন তার জন্য দুইশো তিনশো লোককে আসামি করছেন সমস্ত শিল্পীদেরকে আসামি করছেন করে আবার জেল ঢুকাচ্ছেন তাদের আবার জামিন হচ্ছে না এগুলো আমরা দেখছি না মাঝখানে আমরা ডেভিড বার্গনে একটা লেখা পড়লাম উনি এটাই বলেছেন কিন্তু যে বিনা মানে আপনার কারণে যে জামিন দেওয়া বিনা তদন্তে তাদের জামিন সরি বিনা তদন্তে গ্রেপ্তার করা জামিন না দেওয়া এগুলি কোনো সুবিচারের নমুনা নয় তবে এটা উনার আমলে হচ্ছে এই উনিশ সব আমলে হচ্ছে মব কালচার ইরুস হচ্ছে এগুলি কি ভালো কিছু ভালো কিছু না এবং এটাকে উনি আরো দীর্ঘায়িত করতে চাচ্ছেন আমি আমি জানি না শেষ পর্যন্ত বিএনপি কি করবে আমি মনে করি বিএনপি সংঘাতে না যাওয়া ভালো বিএনপি আজকে আলোচনায় বসেছে হয়তো আমার এটা প্রচারিত হতে হতে বিএনপির সিদ্ধান্ত আমরা জেনে যাব কি হবে আমি জানি না কিন্তু আমি মনে করি উনি যখন গো ধরেছেন দেশটাকে যেন সংঘাতের দিকে কেউ নিয়ে না যায় আমরা সংঘাত চাই না উনি যখন বউ ধরেছেন ধরেছেন আমি মনে করি বিএনপি কি করবে আমি জানি না তবে আমি মনে করি এটা নিয়ে সংঘাতের দিকে যাওয়া প্রয়োজন নাই আর নির্বাচনটা হোক শান্তিপূর্ণভাবে নির্বাচনটা হোক আরেকটা কথা বলে শেষ করি সেই নির্বাচনটা ডক্টর ইউনুসের অধীনে হয় ডক্টর ইউনুস সাহেব এ পর্যন্ত যত কাজ করেছেন সে এনসিপির গঠন থেকে শুরু করে আজকে নির্বাচনের তারিখ ঘোষণা করা পর্যন্ত উনি কিন্তু নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি ম্যাক্সিমাম দলের কাছে ওনার গ্রহণযোগ্যতা আমি মনে করি সেই পর্যায়ে নাই ওনাকে নিরপেক্ষ বলা যাবে না আমরা কি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ